আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তালীমুল কুরআন কায়দার চব্বিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে শিখব ওয়াকফর কায়দা, অর্থাৎ ওয়াকফ করার সময় আমরা এই শেষ হরফকে কিভাবে থেমে উচ্চারণ করব এবং বড় বড় আয়াতগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালে বানান সহকারে শেখানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আর যদি তালীমুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে পিছনের ক্লাসগুলি দেখে একদম এক নং পর্ব থেকে ক্লাসগুলি দেখে শিখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই এই বড় বড় আয়াতগুলি আপনাদের সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে এবং কিভাবে শেষ হরফকে ওয়াকফ করে ধরতে হবে আমার সঙ্গে বলে শিখে নিতে পারবেন। হামজাহ জবর আ, আইন ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদার হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আ উ জাল পেশ জু, আউযু, বা লাম জের বিল, লাম খারা জবর লা। আল্লাহ শব্দের আগের হরফে জের থাকার কারণে এই লামকে পাতলাভাবে অর্থাৎ লা বলে পড়তে হবে। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হাজির হি, বিল্লাহি। আউযু বিল্লাহি। মিম জের মি, নুন শিন জবর নাশ, শিন ইয়া জবর শাই, মিনাশ শাই, ত খারা জবর ত, নুন র জের নির, মিনাশ শাইতানির, র জবর র, জিম ইয়া জের জি, মিম জের মি, রাজিমি। প্রিয় দর্শক, এখানে দেখুন মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই জিমকে তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে। তো দেখুন শব্দটি এইভাবে পড়ব, রাজিম রাজিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বা সিন জির বিস, মিম লাম জির মিল, লাম খারা জবর লা, হা র জির হির, বিসমিল্লাহির র হা জবর রহ, মিম খারা জবর মা, নুন র জির নির, রহমানির, র জবর র, হা ইয়া জির হি, মিম জির মি, রহিমি। এখানেও মধ্যে আরজি, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। প্রিয় দর্শক, মদের হরফটি হলো এটি হা ইয়া জির হি, এটি হলো মদের হরফ। তো এই মদের হরফের পরে দেখুন হরফ আছে, মিম হরফ আছে, তারপরে ওয়াকফ আছে। এই কারণে এই হি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে। এই মদকে মধ্যে আরজি বলা হয়। রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, এই কারণে এই হামজা জজমওয়ালা লামকে একবার ধরবে। হামজা লাম জবর আল, তারপরে এই হা জজমওয়ালা মিমকে একবার ধরবে। হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা। আল্লাহ শব্দের আগের হরফে জের আছে, এই কারণে লামকে পাতলাভাবে অর্থাৎ লা বলে পড়তে হবে। লিল্লা, হাজির হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, নুন জবর না, আলামিনা। মি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে। সাকিন বানি উপরে এই নুনের উপরে জজম ব্যবহার করতে হবে। তো এই মি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করব। তো শব্দটি এভাবে পড়ব, আলামিন, রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো দেখুন এইভাবে পড়ব। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়া কাফ জবর কা, ইয়াকা। নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না'বুদু। ইয়াকা না'বুদু। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, নাস্তাঈনু। ই তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে। এখানেও মদের হরফের বামের হরফে ওয়াকফ আছে, এই কারণে এই ই এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। নাস্তাঈন ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু। ওয়াও লাম জবর ওয়াল, কুল হুয়াল। লাম খারা জবর ল, এই লামকে মোটা অর্থাৎ ল বলে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো ল বলে পড়ব। কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। সাকিন মানে দালের উপরে জজম ব্যবহার করব। তো জজম ব্যবহার করলে এই হা জজমওয়ালা দালকে ধরবে, হা দাল জবর হা দে। এখানে আবার দাল কলকলার হরফ যেহেতু, তাই এই দালকে নিচের দিকে ধাবিত করে সাকিন করতে হবে। আহাদে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আহাদে। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ।
হামজাহ নুন জের ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। হামজাহ নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম জবর মা, আইন লাম জবর আল, ইন্না মা আল, আইন সিন পেশ উস, র জের রি, উস রি, ইন্না মাআল উসরি, ইয়া সিন পেশ ইউস, র আলিফ দুই জবর রন, ইউস রন। এখানে এই রকে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে এক জবর সরিয়ে ফেলে বাকি এক জবর রেখে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। এটি শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে। তো র আলিফ জবর র, ইউস র, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। ফা ইয়াজির ফি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই ফা হরফ জজমালাইয়ার সাথে এক আলিফ টানিয়ে পড়ব। ফি, হা আলিফ জবর হা, ফি হা, আইন ইয়া জবর আই। এখানে এই আইন জজমালাইয়ার সাথে তাড়াতাড়ি করে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে জজমালাইয়া লিনের হরফ, ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, ইকফাহ গুন্না, তানউইনের পর ইকফার হরফ জিম আসছে, এই কারণে এই তানউইনওয়ালা নুনটি নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আই নুন, ফিহা আইনুন, জিম আলিফ জবর জা, র জের রি, ইয়া জবর ইয়া, জারিয়া, তা দুই পেশ তুন, জারিয়াতুন। গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করতে হবে এবং হাকে সাকিন করে ফেলবো। জারিয়াহ, জারিয়াহ, ফিহা আইনুন জারিয়াহ। তা সিন পেশ তুস, কফ খারা জবর ক, তুস ক, কফের উপরে খারা জবর আছে, হরফের উপরে খারা জবর, হরফের নিচে খারাজের উপরে উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে কফ হরফের উপরে খারা জবর আছে, তাই এই কফকে এক আলিফ টানিয়ে পড়ব। তুস ক, মিম নুন জির মিন, নুন সাকিনের পরে ইজহারের হরফ আইন আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিম নুন জের মিন, আইন ইয়া জবর আই, নুন দুই জের নিন, মিন আইনিন, তুসকা মিন আইনিন। হামজা খারা জবর আ, নুন জের নি, আনি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, আনিয়াতিন। প্রিয় দর্শক, এখানে দেখুন গোলতা আছে, এই কারণে গোলতাকে ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলব। আনিয়াহ তুসকা মিন আইনিন আনিয়াহ তুসকা মিন আইনিন আনিয়াহ। লাম আলিফ জবর লা, তা সিন জবর তাস, লা তাস, মিম জবর মা, আইন পেশ উ, লা তাসমাউ, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, লা তাসমাউ ফিহা। লাম আলিফ জবর লা, গাইন জের গি, লা গি, ইয়া জবর ইয়া, লা গিয়া, তা দুই জবর তান। এখানে গোলতা আছে, এই কারণে ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করে ফেলবো এবং হাকে সাকিন করে ফেলবো। লা গিয়া, ইয়া হা জবর ইয়া, এটি শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে। লা গিয়া, লা তাসমাউ ফিহা লাগিয়া, লা তাসমাউ ফিহা লাগিয়া।
তো প্রিয় দর্শক, আমরা এইভাবে বড় বড় আয়াতগুলি বানান সহকারে এবং ওয়াকফের ক্ষেত্রে হরফ আসলে কিভাবে হরফগুলি উচ্চারণ করতে হবে, ওয়াকফ করতে হবে, আজকের এই ভিডিও থেকে আমরা শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনের ভিডিওতে তালীমুল কুরআন কায়দার পঁচিশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।